তো ক্লাস ফাইভের English wings revision lesson, উইংসের রিভিশন লেসনগুলো আজকে আমরা কমপ্লিট করছি। তো দেখো, প্রথমত activity ওয়ানে কি বলেছে, rearrange the words to make sentences. অর্থাৎ রিঅ্যারেঞ্জ মানে পুনরায় সাজাও, the words মানে শব্দগুলি, টু মেক সেন্টেন্সেস অর্থাৎ বাক্য তৈরি করতে, বাক্য তৈরি করতে। তো এখানে একটা করে দেওয়া রয়েছে যে Brishti is leaving Kolkata today. তো এটা কীভাবে করা করে দেওয়া রয়েছে আমরা আগে প্রথমে বুঝে নিই। প্রথমে দেখো রয়েছে সাবজেক্ট রয়েছে, অর্থাৎ কাজ যার দ্বারা কাজটা সম্পন্ন হচ্ছে। তো বৃষ্টির দ্বারা এখানে কাজটা সম্পন্ন হচ্ছে, তাই সাবজেক্ট হচ্ছে বৃষ্টি। তারপরে সেই অনুযায়ী কিন্তু বি ভার্ব অর্থাৎ am is are was were এগুলো হবে, তারপরে ভার্ব, তারপরে আইএনজি, তারপরে অবজেক্ট এবং তারপরে রিমেইনিং অর্থাৎ বাদ বাকি অংশ। তো দেখো বৃষ্টি, তারপরে অ্যাম is আর দিয়েছে, বৃষ্টি, তারপরে ইজ দিয়েছে, লিভ হচ্ছে ভার্ব, তাই আইএনজি যোগ করা হয়েছে লিভিং, কলকাতা হচ্ছে অবজেক্ট এবং রিমেইনিং হচ্ছে টুডে। তো আমরা এই ঠিক এই নিয়মেই আমরা কিন্তু করব। এখানে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স এবং প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স দিয়ে এখানে করানো রয়েছে। তো আমরা দেখো আমরা এখানে করছি যেভাবে বললাম, এখানে স্ট্রাকচারটা যেভাবে বললাম, সাবজেক্ট ভার্ব অবজেক্ট রিমেইনিং এটা হতে পারে, আবার subject plus be verb plus verb plus I N G plus object plus remaining হতে পারে। তো দেখো দুই দাগ বলেছে দ্য যে এলোমেলো ওয়ার্ডগুলো রয়েছে, setting the is in west the sun, এটা আমরা করব the sun is setting in the west, অর্থাৎ সূর্য পূব দিকে অস্ত যায়। The sun is setting in the west, সূর্য পশ্চিম দিকে অস্ত যাচ্ছে। হুম, তাহলে দি সান ঠিক দেখো ইজ রয়েছে, তারপরে ভার্ব, তারপরে I N G setting in the west, এটা হচ্ছে কিন্তু অবজেক্ট। তারপরে যে বিদাগ, বিদাগে যে এলোমেলো বর্ণগুলো রয়েছে সেখানে যেটা হবে সাবজেক্ট অনুযায়ী সাবজেক্ট বি ভার্ব, তারপরে ভার্ব, ঠিক আছে, অ্যাকশন ভার্ব না থাকলে কিন্তু আইএনজি যোগ হবে না। তাই Jayati is a music teacher at Chinsurah high school, ঠিক আছে। সি বলছে যে এলোমেলো বর্ণগুলো রয়েছে সেখানে Sumanta teaches his students math sincerely, তাহলে Sumanta teaches his students math sincerely, Sumanta তার ছাত্রদেরকে খুব সিনসিয়ারলি অর্থাৎ দক্ষতার সাথে বা বলা যায় খুব ইয়ে মানে সুন্দরভাবে তাদের ছাত্রদেরকে অঙ্ক শেখান। তারপরে আবার হতে পারে, তারপরে ডি দাগে বলছে দেখো, ডি দাগে যে সমস্ত এলোমেলো শব্দগুলো রয়েছে সেখানে দেখো the cat is sleeping under the table, অর্থাৎ বিড়ালটি টেবিলের নিচে ঘুমাচ্ছে। The cat is sleeping under the table. তারপরে এই দাগ যে এলোমেলো বর্ণগুলো রয়েছে সেখানে দেখো রয়েছে yoga is a unique form of meditation, Yoga হচ্ছে মেডিটেশন বা ধ্যানের হচ্ছে একটা অসা একটা বেশ ইউনিক ফর্ম, অর্থাৎ আলাদা একটা টাইপ বা ফর্ম। তারপরে এফ দাগ রয়েছে Doctor Abdul Abul Kalam Azad was a great scientist, ঠিক আছে। তাহলে এই অবধি আমাদের কিন্তু activity ওয়ান হয়ে গেল। তো activity টুতে দেখো একই রকমই বলছে যে ম্যাচ কলাম এ, এই কলামের সাথে column B and C column to make sentence, মিলিয়ে ম্যাচ করতে হবে। তিনটে কলাম এখানে দেওয়া রয়েছে, এ, বি এবং সি। বলছে এই তিনটি কলাম ম্যাচ করে একটা সেন্টেন্স বানাতে হবে। রিরাইট the sentences, পুনরায় সেন্টেন্সগুলো আবার লিখতে হবে। One is done for you, একটা তোমার জন্য করে দেওয়া রয়েছে, যেটা রয়েছে Peter is singing a song. তো ঠিক আছে, Peter is singing a song. তারপরে দেখো এই যে Peter is singing a song, অর্থাৎ প্রথমে সাবজেক্ট হয়েছে, তারপরে ভা মানে বি ভার্ব, তারপরে ভার্ব, তারপরে আইএনজি, ঠিক আছে, তারপরে অবজেক্ট, তারপরে রিমেইনিং অর্থাৎ বাদ বাকি অংশ। তো ঠিক সেইভাবেই আমরা কিন্তু এই activity টুটা টুটা শেষ করব। ঠিক ওই একই রকম যেটা activity ওয়ানে করলাম, এটাও ঠিক তেমন, প্রথমে সাবজেক্ট, তারপরে বি ভার্ব, তারপরে ভার্ব, তারপরে আইএনজি, তারপরে অবজেক্ট, তারপরে বাদ বাকি অংশ অর্থাৎ রিমেইনিং। তো ঠিক এইভাবেই কিন্তু আমরা activity টু শেষ করব। দেখো বি দেখ বলছে cow is grazing in the field, হুম হয়ে গেল, গরুটি মাঠে চড়ছে। সি দাগে দেখো যেটা আমরা ওই পাশ থেকে করলাম, the moon is shining in the sky, আকাশে চাঁদ জল জল করছে। হুম Moumita is bathing in the river, Moumita নদীতে স্নান করছে। তারপরে ই দাগ দেখো, ই দাগ দেখো যেটা রয়েছে the teacher is examine the answer script, answer script মানে উত্তরপত্রটা তিনি খুঁটিয়ে খুঁটিয়ে এক্সামিন করে দেখছেন আর কি। আচ্ছা, তারপরে লাস্ট হচ্ছে F, a notice was put up on the notice board, অর্থাৎ নোটিস বোর্ডে নোটিশ ঝোলানো ছিল। তারপরে activity থ্রিতে বলছে লুক অ্যাট the words, শব্দগুলোর দিকে দেখো, অ্যান্ড পিকচার্স গিভেন বিলো, এবং ছবিগুলোর দিকেও যেগুলো নিচে দেওয়া রয়েছে, and read let features of the of the season, এবং পড়ো বৈশিষ্ট্য, ফিচার্স হচ্ছে বৈশিষ্ট্য অফ the season অর্থাৎ ঋতুর বৈশিষ্ট্য। Write a few sentences about the season and give a title, তাহলে এই ঋতু সম্পর্কে কয়েকটা বাক্য লেখো এবং তা লেখো এবং একটা টাইটেল দাও, ঠিক আছে, বা শিরোনাম দাও। তো দেখো আমরা এখানে দেখছি যে নেম অফ the season বলে গোল করে দেওয়া রয়েছে এবং তার লেস ওয়েট কম ঘাম, লেস হিট অর্থাৎ কম তাপ, তারপরে একটা ঘরবাড়ি দেখতে পাচ্ছি, তারপরে জলের উপরে পদ্মর পাতা দেখতে পাচ্ছি, শ্যাওলা দেখতে পাচ্ছি, আকাশ দেখতে পাচ্ছি, কাশফুল দেখতে পাচ্ছি। তো এইগুলো নিয়ে দেখো আমরা একটা সেন্টেন্স মানে শরৎ ঋতুর কথা আমরা এখানে পাচ্ছি। তো শরৎ ঋতু সম্পর্কে কয়েকটা বাক্য আমরা লিখছি, ঠিক আছে।
তো দেখো, the season is referred to as autumn. It follows the rainy season and precedes the winter season. During this time lotus flower bloom. White clouds are visible at this period. The intensity of the sun's heat diminishes in the season. The beauty of nature during this time is remarkable. The Kash flower dances in the in the breeze. A well-known Hindu festival such as Durga Puja takes place in this season. তারপরে দেখো activity ফোরে বলেছে care carefully study the following hints, অর্থাৎ যত্ন সহকারে নিচের আভাসগুলো পড়তে বলেছে, অ্যান্ড রাইট সিক্স সেন্টেন্সেস, এবং ছটি বাক্য অন the season, এই ঋতু উপরে নির্ভর করে, এই ঋতুর উপরে মানে ছটি বাক্য লেখো। Add a title to the paragraph, প্যারাগ্রাফের একটা টাইটেল অ্যাড করতে বলেছে। তো দেখো নেম অফ the season এখানে দিয়েছে, অর্থাৎ ক্লাউডস রামলিং, গুড়গুড়ানি শব্দ, black thick clouds in the sky, আকাশে কালো ঘন মেঘ দেখা যায়। The sun is often covered, সূর্য প্রায় ঢাকা থাকে। থান্ডারস্টর্ম মানে বাজ পড়া, ভিজে জামা কাপড় শুকানো মুশকিল, difficult to dry wet clothes, আর হচ্ছে water logging in low lying places, অর্থাৎ জল জমে যাওয়া নিচু জায়গা। কদম ফ্লাওয়ার কদম ফুল। তো আমরা এগুলো কিন্তু এই আভাসগুলো দিয়ে কিন্তু আমরা রেইনি সিজন সম্পর্কে একটি বাক্য লিখব। তো দেখো the name of the season is rainy season, অর্থাৎ ঋতুটার নাম হচ্ছে বর্ষা ঋতু। The sun is often covered with thick black clouds in the sky, প্রায় আকাশে কালো মেঘ দ্বারা ঢাকা থাকে। The clouds Rimal rumble in the sky, তাহলে কী করে আকাশে সবসময় মেঘগুলো এদিক ওদিক করে। Everywhere and everything becomes wet and difficult to dry wet clothes, সবসময় এবং সব কিছুই এই সময় কিন্তু কাপড় জা ভিজে জামা কাপড় শোকাতে দেরি হয় এবং ভিজেই থাকে। সামটাইমস it becomes thunderstorms, কিছু কিছু সময় বজ্রপাত সহ বৃষ্টি হয়। The water is logged in low lying places, অর্থাৎ নিচু স্থানে জল জমে থাকে। Kadam flowers bloom in the season, অর্থাৎ কদম ফুল কিন্তু এই ঋতুতে ফুটতে দেখা যায় বা ফোটে। তো দেখো read the passage carefully, activity পাঁচে বলেছে প্যাসেজটা ভালো করে যত্ন সহকারে পড়তে বলেছে, অ্যান্ড ফাইন্ড আউট এবং বার করতে হবে the singular and plural numbers, অর্থাৎ এক বচন এবং বহু বহু বচন এগুলো বার করতে হবে আমাদের। Underline the singular numbers and circle the plural num ones, অর্থাৎ প্লুরালগুলোকে বলেছে গোল করতে সার্কেল, এবং আন্ডারলাইন দিতে বলেছে সিঙ্গুলার নাম্বারগুলোকে। যাই হোক, তো আমরা সিঙ্গুলার প্লুরাল আলাদা করে দিচ্ছি। এই যে প্যাসেজটা ভালো করে পড়ো। তো বলছে one day some boys were playing beside a lake, লেকের পাশে কিছু বালক খেলছিল একদিন। They saw to their surprise an old man with two monkeys. তারা অবাক হয়ে গেছিলো যে একটা বৃদ্ধ মানুষের সাথে দুটো বানরকে দেখে। তো he had stick and sack in his hand, তার হাতে ছিল একটা লাঠি এবং বস্তা। The old man stood in front of playing ground nearby, দাঁড়িয়েছিল প্লেগ্রাউন্ডের পাশে পাশেই ওল্ড ম্যানটি। তো many men and women of different ages gather there. তো বিভিন্ন রকমের অনেক, সরি মেনি মেন মানে অর্থাৎ প্রচুর মানুষ এবং স্ত্রীলোক, লোকজন এবং স্ত্রীলোকেরাও সেই বিভিন্ন বয়সের সেখানে জমা হয়েছিল। Then the old man started the showing tricks with the monkeys. তারপরে বাঁদরগুলোকে নিয়ে সে খেলা দেখাতে লাগলো। A cow also enjoyed the funny show, একটা গরুও ওই মজার শোটা উপভোগ করছিল। তো এটা থেকে আমরা যেগুলো প্লুরাল ফর্ম এবং সিঙ্গুলার ফর্ম সেগুলো দেখো আমি আলাদা করে লিখে দিচ্ছি। সিঙ্গুলার নাম হচ্ছে lake, man, stick, sack, hand, playground, cow, show. আর প্লুরাল নাউন নাম্বার হচ্ছে এখানে boys, they, monkeys, men, women, ages, tricks. ঠিক আছে, তো আমরা সিঙ্গুলার প্লুরাল হয়ে গেল। activity পাঁচ আমরা দেখো যাচ্ছি। তো আমরা দেখো activity সিক্সে বলছে change the singular numbers into plural numbers, অর্থাৎ সিঙ্গুলার এক বচনগুলোকে আমরা বহু বচনে পরিবর্তন করব, চেঞ্জ করতে বলেছে। দেখো আমরা করিয়ে দিলাম shirt, pencil, leaves, cherry, wife, piano, berry, house, potato, bench এবং রাইনো, এইগুলোর আমরা প্লুরাল ফর্ম লিখে দিলাম। দেখো তো দেখো বলেছে activity seven, read the given sentences carefully, নিচের বাক্যগুলো পরিষ্কার যত্ন সহকারে পড়ো। And make a list of present and past tense of the verbs used in sentences, অর্থাৎ বাক্যগুলোতে কোনটি প্রেজেন্ট টেন্স এবং কোনটি পাস্ট টেন্স ব্যবহার করা হয়েছে সেটা সেই ঘরে লিখতে বলেছে। Write the words in the appropriate boxes, তাহলে অ্যাপ্রোপ্রিয়েট বক্সে আমাদের লিখতে হবে। তো আমরা প্রেজেন্ট ইনডিফিনিট বা পাস্ট ইনডিফিনিট কীভাবে করি? প্রেজেন্ট ইনডিফিনিট হচ্ছে সাবজেক্ট বা কর্তা যদি থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার হয় তাহলে ভার্বের শেষে এস বা ইএস হয়, তো সেইগুলো আমরা কিন্তু পাস্ট ওই সরি প্রেজেন্ট ইনডিফিনিটে লিখব, এবং যদি be verb am is are থাকে তাহলে কিন্তু প্রেজেন্ট ইনডিফিনিটে লিখব। ঠিক আছে, আর পাস্ট টেন্স হবে যেগুলো ভার্বের সেকেন্ড ফর্ম হবে, অর্থাৎ গোয়ের সেকেন্ড ফর্ম যেরকম ওয়েন্ট, ওয়েন্ট থাকবে, মানে ভার্ব যদি থাকে সেকেন্ড ফর্ম তাহলে অবশ্যই কিন্তু সেটা পাস্ট টেন্সে যাবে। তো দেখো এ দাগ বলেছে কি অনির্বাণ রাইটস অ্যাডভেঞ্চার স্টোরিজ, তাহলে Anirban third person singular number তাই রাইটস, তাহলে এস বাই ইএস যোগ হয়েছে, তাই এটা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স।
প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের ঘরে গেল। তারপরে ঋতু স্যাং, স্যাং মানে গান গেয়েছিল, স্যাং হচ্ছে সিংয়ের সেকেন্ড ফর্ম, তাহলে আমার সব কিছু পড়ার দরকার নেই। তাহলে রিন্টু স্যাং, তাহলে স্যাং সেকেন্ড ফর্ম, তাহলে পাস্ট টেন্সে যাবে। তারপরে কি দেখো, ইসমাইল is, is রয়েছে, তাহলে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে যাবে, প্রেজেন্ট টেন্সে যাচ্ছে। তারপরে ডি দাগ বলছে the old man died, মারা গিয়েছিল গতকাল, তাহলে গেছিলো, died, died, died second form, তাহলে এটা কিন্তু পাস্ট টেন্সে যাবে। ই দাগ বলছে নির্মল ডিপলি লাভড, ইডি রয়েছে, লাভড সেকেন্ড ফর্ম, লাভের সেকেন্ড ফর্ম হচ্ছে লাভড, পাস্ট টেন্সে যাবে। তারপরে এফ দাগ যে fruits are full of vitamins, তাহলে নর্মাল একটা কথা, ফল ভিটামিনের ভরপুর, আর রয়েছে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স। জিতে বলছে তৃষা অলওয়েজ ওয়ার্কস হার্ড, তাহলে Trisha third person singular number works রয়েছে, তাহলে present indefinite tense. Rupam exclaimed in glee, তাহলে বিস্ময় প্রকাশ করলো বা করেছিল, তাহলে এটা পাস্ট টেন্সে যাবে, এক্সক্লেইমের সেকেন্ড ফর্ম এক্সক্লেইমড, ইডি রয়েছে, তাহলে এটা পাস্ট টেন্সে যাবে। তাহলে সেই হিসেবে তোমরা বসিয়ে নাও। তো activity আটে দেখো, write the present and past form of the following words in the following words in the space provided below, যে ফাঁকা জায়গা দেওয়া হয়েছে নিচে সেখানে প্রেজেন্ট এবং পাস্ট ফর্ম লিখতে হবে। One is done for you, একটা তোমার জন্য করে দেওয়া রয়েছে। মার্ক, মার্কড চিহ্নিত, চিহ্নিত করেছিল, হ্যাজ মানে আছে, হ্যাড ছিল, লাইফ মানে বাস বসবাস করা, লাইভড মানে বসবাস করেছিল, লার্ন মানে শেখা, লার্নড মানে শিখেছিল, ক্যাচ মানে ধরা, কট মানে ধরেছিল, ফাইট মানে যুদ্ধ করা, ফট মানে যুদ্ধ করেছিল। তারপর আন্ডারস্ট্যান্ড মানে বুঝতে পারা, আর আন্ডারস্টুড মানে বুঝতে পেরেছিল, ঠিক আছে। তারপরে ট্রাই মানে চেষ্টা করা, ট্রাইড মানে চেষ্টা করেছিল, পুট মানে রাখা, পুট মানে রেখেছিল। এই পুটের কিন্তু কোনো চেঞ্জ নেই, পুট কাট এগুলো কোনো চেঞ্জ হয় না বা পরিবর্তন হয় না। তো activity নাইনে বলছে select the proper nouns and common nouns. Proper noun এবং কমন নাউন আমাদের আলাদা সিলেক্ট করতে হবে ফ্রম the help box থেকে, and put them in the proper columns, এবং সঠিক কলামে সেগুলো আমাকে বসাতে হবে। তাহলে প্রপার নাউনে আমরা দেখতে পাচ্ছি দেখো শাওলি, দিল্লি, কালিদাস, জাপান, ইকবাল, এগুলো নাম যেহেতু তো প্রপার নাউন। আর কমন নাউন অর্থাৎ জাতিবাচক বিশেষ্য হচ্ছে অথর লেখক, ভিলেজ মানে গ্রাম, বুক মানে বই। তাহলে আমাদের এই হয়ে গেল এই নয় নাম্বার activity. তারপরে দেখো তো activity দশ, let's read read the passage and underline the personal pronoun, অর্থাৎ ব্যক্তিগত প্রোনাউন সর্বনামগুলোকে আমাদের এই নিচে দাগ দিতে হবে এই প্যাসেজটা পড়ে। তো their bus started from Chandannagar, their কিন্তু personal pronouns. On their way তাদের রাস্তায়, দেয়ার মানে তাদের রাস্তায়, the teacher asks them, them কিন্তু পার্সোনাল প্রোনাউন, তাহলে the teacher asks them তাদেরকে জিজ্ঞাসা করলেন whether anyone had visited the Bandel church before, তোমাদের মধ্যে কেউ কি ব্যান্ডেল চার্চে আগে গেছো? মোস্ট অফ দেম তাদের মধ্যে বেশি, দেম কিন্তু পার্সোনাল প্রোনাউন, হ্যাড not যায়নি, সো সুতরাং দে রিমেইন সাইলেন্ট তারা চুপচাপ ছিল, দে কিন্তু personal pronoun. Mita was an exception, Mita ছিল একটু আলাদা বা ব্যতিক্রম। She said with enthusiasm, সে বেশ উদ্বেগের সহিত বলল, ইয়েস ম্যাডাম, I have visited the place before, তাহলে শি এখানে কিন্তু পার্সোনাল প্রোনাউন হয়ে যাবে। আর এখানে I have visited the place before, আমি এখানে আগে গেছিলাম, তাহলে আইও কিন্তু পার্সোনাল প্রোনাউন হয়ে যাবে। তারপরে দেখো activity ইলেভেনে বলেছে fill in the blanks with personal pronouns given in the help box, অর্থাৎ পূরণ করতে হবে পার্সোনাল প্রোনাউন দিয়ে, যে হেল্প বক্সে যেগুলো দেওয়া রয়েছে সেই পার্সোনাল প্রোনাউনগুলো দিয়ে এই ফিল ইন the blanks করতে হবে। এ দেখ, ঈশিতা হ্যাজ ক্লোজড, ঈশিতা বন্ধ করেছে, হার বুক, তার বই, হার হবে। B, it is my own house, ইয়া হয় আমার নিজস্ব বাড়ি, তাহলে মাই হবে। C, Brishti loves her sister very much, তাহলে বৃষ্টি তার বোনকে খুব ভালোবাসে, এখানে হার হয়ে যাবে। D, they are working hard, তারা খুব কঠোর পরিশ্রম করছে, তাহলে দে হয়ে যাবে। E, it is their school, ইয়া হয় তাদের বিদ্যালয়, তাহলে দেয়ার এখানে হয়ে যাচ্ছে পার্সোনাল প্রোনাউন। লাস্ট হচ্ছে না, এফ দাগ বলছে she learns Rabindra Sangeet in a music school, তাহলে শি হয়ে যাবে এখানে, সে রবীন্দ্রসঙ্গীত মিউজিক স্কুলে, অর্থাৎ তার মিউজিক যে স্কুল যেখানে শেখে সেখানে রবীন্দ্রসঙ্গীত শেখে। G, are you going to school today, তুমি কি আজকে বিদ্যালয়ে যাবে, এখানে ইউ হয়ে যাবে পার্সোনাল প্রোনাউন। তাহলে আমাদের activity ইলেভেন কিন্তু কমপ্লিট হয়ে গেল। তো activity twelve, read the following sentence, নিচের বাক্যগুলো পড়ো, আন্ডারলাইন the singular numbers, অর্থাৎ এক বচনের নিচে দাগ দাও, and circle the plural numbers, এবং বৃত্ত করতে হবে প্লুরাল বা বহু বচনগুলিতে। এ বলছে there are many stars in the sky, এখানে স্টার্স আমরা প্লুরাল ফর্ম পেলাম তাই গোল দিলাম। বি বলছে my pencil is black, আমার পেন্সিলটা হয় কালো, তাহলে পেন্সিলটা কিন্তু সিঙ্গুলার নাম্বার তাই দাগ দিলাম। সি বলছে there are buffaloes in the field, এই তাহলে মাঠে অনেক মহিষ, তাহলে ব্যাফেলোস প্লুরাল ফর্ম তাই গোল দিলাম। ডি দাগ he has a book in his hand, তার হাতে একটা বই আছে, তাহলে বুক একটা বই, তো বুক সিঙ্গুলার ফর্ম তাই আন্ডারলাইন করলাম। ই দাগ বলছে babies cry when they are hungry, শিশুরা কাঁদে যখন তারা খিদে পায় তাদের, তাহলে বেবিস হয়ে যাচ্ছে এখানে প্লুরাল ফর্ম তাই গোল দিলাম। এফ দাগ বলছে trees have many branches, তাহলে গাছের অনেক ডালপালা থাকে, তাই ট্রিস এবং ব্রাঞ্চেস দুটোই প্লুরাল ফর্ম তাই গোল দিলাম। জি দাগ বলছে a fox has caught a hen, তাহলে শিয়ালটি একটি মুরগি ধরেছিল, তাহলে এ ফক্স সিঙ্গুলার নাম্বার এবং এ হেন একটাও সিঙ্গুলার নাম্বার তাই নিচে আন্ডারলাইন করা হলো। Activity thirteen, fill in the blanks with singular yeah plural numbers, অর্থাৎ ফাঁকা ঘরগুলো সিঙ্গুলার এবং প্লুরাল নাম্বার দিয়ে পূরণ করতে হবে। Select the words from the help box, help box থেকে সিলেক্ট ওয়ার্ডগুলো সিলেক্ট করে। তো এ দেখ বলছে the dash is on the table, অর্থাৎ এখানে বুক হবে, বইটি টেবিলের উপরে। বি দাগ চিলড্রেন লাভ চকলেটস, শিশুরা চকলেট ভালোবাসে। C lions roar in the forest, জঙ্গলে সিংহরা ডাক ডাকে। ডি দাগ ক Cowper Cowper wrote many poems, তাহলে কাউপার অনেক কবিতা লিখে লেখে। তারপরে দেখো লিখেছিল, সরি লিখেছিল। ই দাগ the Windows are open, জানালাগুলি খোলা।
সি এফ দাগ, fruits are full of vitamins, ফল হচ্ছে ভিটামিনে পূর্ণ। জি বলছে mothers love their children, মায়েরা তাদের শিশুদেরকে ভালোবাসে। Activity fourteen, take word from the box given below and fill in the chart. তাহলে আমাদের বলেছে এই ওয়ার্ডগুলো নিয়ে বক্স গিভেন বিলো, অর্থাৎ নিচে যে বক্স দেওয়া রয়েছে সেই চার্টটা আমাদের পূরণ করতে হবে। কমন জেন্ডার অর্থাৎ উভলিঙ্গ এবং নিউট্রাল জেন্ডার হচ্ছে ক্লেবলিঙ্গ। তো কমন জেন্ডারের মধ্যে দেখো friend, enemy, student, neighbour, teacher, dancer, infant আর সিঙ্গার, অর্থাৎ ফ্রেন্ড বন্ধু বান্ধবী, এনিমি শত্রু, স্টুডেন্ট ছাত্রছাত্রী, নেইবার প্রতিবেশী, টিচার শিক্ষক বা শিক্ষিকা, ডান্সার নর্তক বা নর্তকী, ইনফ্যান্ট মানে শিশু, আর সিঙ্গার গায়ক গায়িকা, এগুলো কিন্তু কমন জেন্ডার হয়ে গেল। আর নিউট্রাল জেন্ডার হবে পেন মানে কলম, বক্স মানে বাক্স, বাস বাস স্ট্রিট মানে রাস্তা, পেন্সিল পেন্সিল, ওশিয়ান মহাসাগর, কার গাড়ি, বুক বই, অর্থাৎ এগুলো neutral gender. Activity fifteen, underline the adverbs in the given sentences. এক দেখ my brother shouts loudly, এখানে লাউডলি হয়ে যাবে, যেগুলো এল ওয়াই দিয়ে বেশিরভাগ সেগুলো তো হবেই। তাছাড়া যেগুলো দেখো ভার্ব কেমন সেটা যদি বোঝানো হয় তো সেটার ক্ষেত্রেও কিন্তু হবে। যেরকম এক দাগে লাউডলি, দুই দাগে কেয়ারলেসলি, তিন দাগে ফাস্ট, চার দাগে স্টিডিলি, পাঁচ হচ্ছে ভেরি, ছয় দাগে ইয়েস্টারডে, সাত দাগে টুমরো, আট দাগে হেয়ার, নয় দাগেও দেয়ার, দশ দাগে অ্যাংরিলি, এইগুলো কিন্তু অ্যাডভার্ব হয়ে যাবে, ঠিক আছে। Activity sixteen, fill in the blanks by choosing appropriate words from the brackets. Bracket থেকে যে সঠিক ওয়ার্ডটা হবে সেই ওয়ার্ড, অ্যাপ্রোপ্রিয়েট ওয়ার্ডটা আমাদের কিন্তু এই ব্ল্যাঙ্কসে বসাতে হবে। তো এখানে বেশিরভাগ দেখতে পাচ্ছি আমরা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে রয়েছে। তো প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স অনুযায়ী সাবজেক্ট অনুযায়ী কিন্তু কী হয়, আমরা স্ট্রাকচারটা আগে জানি যে subject plus am is are verb, তারপরে আইএনজি, তারপরে অবজেক্ট প্লাস তারপরে রিমেইনিং। তো সাবজেক্ট অনুযায়ী আমাকে অ্যাম is R select করতে হবে, তারপরে আইএনজি, ভার্বের সাথে আইএনজি লাগাতে হবে। তো সেরকমই রয়েছে দেখো, এক দাগ বলেছে আই, আয়ের পরে সবসময় অ্যাম হয়, তাই I am working. দুই দাগে we are walking, আমরা হাঁটিতেছি। তিন দাগে দে আর সিঙ্গিং, তারা গান গাইছে। He is dancing, সে নাচছে বা নাচিতেছে। পাঁচ, she is fighting, say fighting মানে যুদ্ধ করছে, এখানে মারামারি হয়, যাই হোক। দে are playing, তারা খেলছে। It is running, ইহা চলছে। পাওলো is painting, তাহলে পাওলো একটা পেন্টিং অর্থাৎ আঁকছে, হুম, ছবি হোক বা কোনো কিছু। Imran and Sujit are working, তাহলে আর রয়েছে ওয়ার্কিং, কাজ করছে, ইমরান এবং সুজিত কাজ করছে। Mithu and Arup are studying, Mithu এবং অরূপ কী করছে, পড়াশুনো করছে। তাহলে এই দেখো অ্যাম is R হয়ে যাবে সাবজেক্ট অনুযায়ী এবং ভার্বের শেষে আইএনজি লাগবে। এটা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের একটা ফর্ম। হ্যাঁ, তো activity seventeen, fill in the blanks with describing words, অর্থাৎ অ্যাডজেক্টিভস, অর্থাৎ from the help box, help box থেকে আমাদের শূন্যস্থান পূরণ করতে হবে অ্যাডজেক্টিভ দিয়ে। অ্যাডজেক্টিভ মানে বর্ণনামূলক শব্দ, ঠিক আছে? তো এক দাগ বলছে the doctors wear dash coats, the doctors wear white coats, ডক্টররা সাদা কোট পরে। Mister Majumdar is dash teacher, তাহলে স্ট্রিক্ট টিচার। মিস্টার মজুমদার একটা কড়া ধাতের শিক্ষক মহাশয়। তিন দাগ, I don't have many friends, আমার কোনো আমার অনেক ফ্রেন্ড নেই, হুম মেনি মেনি ফ্রেন্ডস নেই। চার, look at this beautiful look at those beautiful flowers, তাহলে ওই ফুলগুলোর দিকে, সুন্দর ফুলগুলোর দিকে তাকাও। পাঁচ দাগ বলছে I saw a big elephant in the zoo, আমি দেখেছিলাম একটা বড় হাতি এই চিড়িয়াখানায়। সিক্স বলছে you don't have much time left, তোমার হাতে বিশেষ মানে বেশি সময় নেই আর। মাচ হয়ে গেল। সেভেন বলছে we need clean water, আমাদের পরিষ্কার জল চাই, ক্লিন হয়ে গেল। Activity eighteen, fill in the blanks the correct alternatives given in the brackets, অর্থাৎ ব্র্যাকেটের যে সঠিক অল্টারনেটিভগুলো দেওয়া রয়েছে সেগুলো দিয়ে আমাদের ফাঁকা ঘরগুলো পূরণ করতে হবে। The thief ওয়াজ, চোরটি দৌড়াচ্ছিল, was running. He worked hard, সে কাজ করেছিল, বেশ শক্ত কাজ করেছিল। I saw him yesterday, আমি তাকে দেখেছিলাম গতকাল। They met last night, তারা গত রাত্রে সাক্ষাৎ করেছিল বা মিলেছিল। My brother came from Mumbai, আমার ভাই মুম্বাই থেকে এসেছিল। তারপরে Saugata ran ran very fast, Saugata খুব দৌড়ে দৌড়েছিল, জোরে দৌড়েছিল। তো এখানে কিন্তু ওয়াজ বা পাস্ট টেন্সেই হচ্ছে বা পাস্ট ইনডিফিনিট টেন্স বা পাস্ট কন্টিনিউয়াস টেন্সেই আমরা এখানে করেছি। তো সেই জন্য ভার্বের সেকেন্ড ফর্ম হয়েছে এবং সাবজেক্ট অনুযায়ী ওয়াজ ওয়্যার হয়েছে এবং ওয়াজ ওয়্যার হলেই ভার্বের সাথে আইএনজি লাগবে, তাই লেগেওছে। তো activity এইটিন শেষ হয়ে গেল। তো last activity, activity nineteen, fill in the blanks the appropriate article, article দিয়ে এখানে পূরণ করতে হবে। তো দেখো Ajay and Misha went to a book shop to buy stationery items, অর্থাৎ অজয় এবং মিশা গেছিল একটি দোকানে স্টেশনারি আইটেমস কিনতে, হ্যাঁ জিনিসপত্র কিনতে। এ বুক শপ, তাহলে Ajay wanted to buy dash book, তাহলে অজয় চেয়েছিল কিনতে একটি বই, a book. Misha wanted to have a pink eraser, Misha চেয়েছিল একটি পিঙ্ক ইরেজার, অর্থাৎ যে মোছার যে রাবার আর কি, গোলাপি ইরেজার, হ্যাঁ a pink eraser. They entered dash shop, the shop, তার প্রবেশ করেছিল দোকানটিতে। অ্যান্ড আস্কড the shopkeeper, শপকিপারকে জিজ্ঞাসা করল ফর ড্যাশ পিঙ্ক ইরেজার, মানে ফর the pink ইরেজারের জন্য জিজ্ঞাসা করেছিল। অ্যান্ড ড্যাশ বুক, এবং একটি বই, তাহলে অ্যান্ড the book, বইটির জন্য। বাট কিন্তু ড্যাশ শপকিপার, কিন্তু the shopkeeper could not given her an an eraser of pink colour, কিন্তু দিতে পারেনি শপকিপারটা একটা অ্যান মানে একটি ইরেজার দিতে পারেনি পিঙ্ক কালারের। He had an eraser of yellow colour. He had an eraser, একটি ইরেজার ছিল, যেহেতু ই ভাওয়েল তাই অ্যান ইরেজার হয়েছে, হলুদ কালারের একটি ইরেজার দিয়েছিল, ছিল তার কাছে। He gave Misha a yellow eraser, a yellow অর্থাৎ একটি ইয়েলো হলুদ কালারের ইরেজার রঙের রাবার তাকে দিয়েছিল। মিশা, আচ্ছা, Ajay pointed at the dash book he wanted. Ajay pointed করেছিল ওই যে বইটা সে যেটা চেয়েছিল, তাহলে দি বুক, যে নির্দিষ্ট করে বলেছে পয়েন্টেড, তাই the book. The shopkeeper give him that, shopkeeper এটা তাকে দিয়েছিল। তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী ভিডিও পাওয়ার জন্যে।